কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। ওমানের সালালা থেকে আমি স্নিগ্ধা সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি টক মিষ্টি ঝাল ভ্লগে। আচ্ছা, আপনাদের ছোটবেলায় স্কুলের বাইরে আচারের কার্ড থাকতো, তাই না? আচারের ভ্যান থাকতো, বা কোনো একজন চাচা অনেক আচারের, অনেক ধরনের আচারের আচার নিয়ে দাঁড়িয়ে থাকতো। তা আমি রিপনের সাথে আলাপ করছিলাম সেদিন যে কি কি আচার খেতে তুমি। ও বলল যে ও অনেক কিছু খেত, আমড়ার আচার খেত, তেঁতুলের আচার খেত, বড়ইয়ের আচার খেত, অনেক কিছু খেত। আর আমি বললাম আমি কোনো কিছুই খেতাম না। আমাদের বাসায় যদি কখনো চালতার একটা মিষ্টি আচার বানাতো আম্মু, আমি সেটা খেতাম। জলপাইয়ের এই টক মিষ্টি ঝাল আচারটা আমি খিচুড়ির সাথে একটু খেতাম, বা ডাল দিয়ে বড়ই আর তেঁতুলের একটা মিষ্টি মিষ্টি আচার হতো সেটা খেতাম, মোরব্বা খেতাম, আর হচ্ছে আমের মিষ্টি কাশ্মীরি আচার খেতাম। আমি এত একটা মানে টক খেতে পারি না, আমার দাঁতে সহ্য হয় না, কিন্তু আচার খেতে কার না ভালো লাগে বলেন? এই যে আমি যে আমি যে ভয়েস ওভার দিচ্ছি, আমি কি দিতে পারছি? আমার মুখ ভরে পানি চলে আসছে। আমার ছোটবেলার গল্প শোনাবো আজকে। আমি ছোটবেলা থেকে যেমনই বড় হয়েছি, যেখানেই বড় হয়েছি, কিন্তু প্রিন্সেস ট্রিটমেন্টে বড় হয়েছে। আমার আম্মু আব্বুর কাছে দীর্ঘদিন, দীর্ঘ তেরো বছর আমি ছিলাম একা একটা মেয়ে। আম্মু, আব্বু আর আমি। তো অনেক আদর। আম্মু ছিলেন স্কুলের শিক্ষিকা, আর আম্মু যেতেন স্কুল থেকে বের হয়ে আমার নানুকে দেখতে। কারণ আমার নানু, মানে এটা আমি যখন স্কুলে পড়ি, কিন্ডার গার্ডেন স্কুলে পড় লাস্টের দিকে পড়ি, তখনই আমার নানু একদিন মাথা ঘুরিয়ে পড়ে যান। ওনার স্ট্রোক হয়, প্যারালাইসিস হয়ে যায় নানুর প্রায় দুটো দিকে। মানে তখন তো এত উন্নত চিকিৎসা ছিল না, বাসাতেই সমস্ত কিছু দেখাশোনা করতে হতো। আম্মু স্কুল থেকে বের হয়ে নানুকে দীর্ঘক্ষণ সেবা যত্ন করে বাসায় এসে রান্না বাড়া, আমার টেক কেয়ার করা, আমার হুজুর আসা, মানে সেই আমার শৈশবটা সুন্দরই ছিল, খারাপ ছিল না, এত ইভেন্টফুলও না, আনইভেন্টফুল একটা শৈশব। অনেক লেখাপড়া, আইডিয়াল স্কুলে পড়তাম, লেখাপড়ার চাপ ছিল, সারাদিন আমি নানাভাবে বিজি থাকতাম। তো কিছু কিছু দিন থাকে না, যেহেতু আম্মুর টিচার, দুপুরবেলা দেখা যাচ্ছে আম্মুর পরীক্ষা হলে ডিউটি, আবার কখনো দেখা যাচ্ছে যে আম্মুর স্কুলে মিটিং, কিন্তু আমার তখন কেউ নেই বাসায়, আমাকে দেখার মতো কেউ নেই। আমি তখন আমার খালার বাসায় থাকতাম। আমার খালার বাসা আমাদের বাসা থেকে খুব কাছে ছিল, সবই খুব কাছে, একদম কাছাকাছি, হেঁটে হেঁটে যাওয়া যায়, পাঁচ মিনিটও লাগে না, এমন ডিস্টেন্স। তো আমার খালার বাসার বারান্দায় আর ছাদে মানে অবিশ্বাস্য রকমের আচার থাকতো। কখনো জলপাইয়ের সময় জলপাই লবণ মরিচ মাখানো, একদম বড় জায়গা জুড়ে সেই জলপাই শুকাচ্ছে। আমের সময় আমের খোসা সহ একটা আচার হয় না, সেগুলো আবার সারা বছর এই রোদে শুকাতো। আমি না আসলে কথাই বলতে পারছি না, আমার মুখ দিয়ে শুধু পানি চলে আসছে। সেই বড় বড় বয়মে, হরলিক্সের মাল্টোভার বয়মে, কাচের জারে, আচারের বয়মে অনেক অনেক সরিষার তেল, ভিতরে অনেক আচার মশলা, তার উপরে সেই জলপাইগুলো, সেই আমগুলো। আবার কখনো টক মিষ্টি আচার। মানে আমার খালার সময়টা যতটুকু সম্ভব উনি গৃহিণী ছিলেন, সুগৃহিণী। ওনার একজন হেল্পিং হ্যান্ড, ওনার হেল্পিং হ্যান্ডের নাম ছিল জয়ফলের মা, মানে ওনার বাচ্চার নাম জয়ফল ছিল। তো উনি ওই খালার সেই বুয়া এসে আগে মশলা, প্রতিদিনের মশলা বাটতে হতো পাটায়, তারপর সেটা দিয়ে আমার খালা রান্না করতো। আমার খালা কুটাকুটি করতো, আমি খালার সাথে বসে বসে তখন সেই সময়টা টিভিতে কি হতো জানেন, টিভিতে সে সময় মহাভারত হতো, রামায়ণ হতো। আমার বোঝার জন্য আমার খালা আমাকে সেই জাতীয় বই বা গল্প বলতো, সেগুলো আমি শুনতাম। আর খালা যে যেমন পেপার পড়তো, আমিও বড়দের মতো একদম ভাব নিয়ে পেপার পড়তাম। খালা রাজনীতির বই পড়তো, আমিও রাজনীতির বই পড়তাম। আমার খালু তিতাস গ্যাস ডিস্ট্রিবিউশনের ইঞ্জিনিয়ার ছিলেন। তো আমরা কি বলবো, মানে আমার অনেক সুন্দর সময় কাটতো আমার খালার বাসায়। কিন্তু ওই যে বারান্দায় যে আচারগুলো থাকতো বা ছাদে যে আচারগুলো রোদে শুকাতে দিত, আমি শুধু দেখতাম। আমার কখনো ইচ্ছা হতো না আমি একটু আচার তুলে খাই। আমাকে খালা বলতো, খালা প্রায়শই আমাকে বলতো খাবে খাবে, বা কখনো দুপুরে খেতে বসলে হয়তো খিচুড়ির সাথে আমাকে দিত, কিন্তু আমার আমাকে ওইভাবে টানতো না। আমি ওই যে একটু মিষ্টি মিষ্টি আচার পেলেই আমি হ্যাপি। আর ওই দোকানে পঞ্চাশ পয়সা করে প্লাস্টিকের র্যাপ করা একটা আচার পাওয়া যেত, তেঁতুলের আচার। ওটা মাঝে মাঝে খেতাম, এমন না যে আমি র্যান্ডমলি ওটা খেতাম। খুবই মানে কেউ খাচ্ছে, আমার কোনো ফ্রেন্ড খাচ্ছে, তখন হয়তো একটু খেতাম। মানে আমি যেটা বুঝলাম যে আমি আসলে সাওয়ার পারসন না, আমি আসলে খেতে পারি না আমার দাঁতের জন্য। আর খেতে ইচ্ছা তো হবে, মেয়ে মানুষ আচার খেতে ইচ্ছা হবে না এটা কিছু হলো? যাই হোক, মানুষ যেমন টক মিষ্টি আম খায় কাঁচা কাঁচা এমনি, সেটাও আমি আসলে খেতে পাইনি। তো এর জন্য আমার জীবন যে নষ্ট হয়ে গিয়েছে তা না। আজকে মানে এই আচার বানাতে গিয়ে জলপাইয়ের আচার আমাকে জোর করে সবজি বিক্রেতা ভাই জলপাইগুলো দিয়ে দিয়েছিলেন। তা আমি অনেকদিন ফ্রিজে রেখেছিলাম, ডালে দিয়ে খেলাম। তারপর মনে হলো কি যে আচার বানিয়ে ফেলি। চোদ্দ বছর পর আমি আচার বানালাম। আমি বাজিতপুরে প্রতি বছর আচার বানাতাম। চোদ্দ বছর পর জলপাইগুলোকে সিদ্ধ করলাম। বাসাটায় যে কি সুন্দর স্মেল, বাচ্চারা বলছে খুব সুন্দর স্মেল মা, খুব সুন্দর স্মেল। তারপর এটাই আমি একটা মশলা বানালাম। আপনারা সবাই জানেন আচার বানানো, তাই না? আমি আমার আম্মু রেসিপিতে বানালাম, কিন্তু আম্মুকে আজকে আজ করিনি, জিজ্ঞাসা করিনি। পাঁচ ফোড়ন, আড়াই টেবিল চামচ নিয়েছিলাম, এক টেবিল চামচ জিরা আর এক টেবিল চামচ ধনে নিয়েছিলাম, আর হচ্ছে আটটা শুকনো মরিচ। এগুলো আমি তেলে মশলা বানিয়ে নিয়েছিলাম ঠান্ডা করে, একদম ব্লেন্ডারে, ড্রাই ড্রাই কম্পার্টমেন্টে। তারপরে অনেকটুক তেল, একটা প্রায় দেড় কাপ সর্ষের তেল, তাতে দুটো বড় রসুনের কুচি কুচি করে কাটা, ওগুলো একটু ভেজে ভেজে তারপর জলপাইগুলো দিয়ে দিয়েছি। তারপর লবণ, লবণ দিয়ে অনেকক্ষণ ভাজা, তারপর সেই মশলা দিয়ে আবার ভাজা, তারপর চিনি দিয়ে ভাজা, তারপর একটু মশলা বাঁচিয়ে রেখেছিলাম যে টেস্ট করে দিব, সে বাঁচানো মশলা আসলে দিয়ে দিতে হলো, আবার আরেকটু চিনি দিতে হলো, একটু লবণও দিতে হলো। সবশেষে ঢেলে দিলাম একটুখানি সিরকা, প্রিজার্ভ যদি করতে হয় তাই। আমার বাসায় কে খাবে আচার? আমি, রিপন, বাচ্চারা কেউই তেমন আচার খায় না। তবে এটা হয়েছে মোটামুটি মজা, দেখা যাক খিচুড়ি দিয়ে যদি আমরা খেয়ে ফেলতে পারি। আর এই চোদ্দো বছর আচার বানাইনি কেন জানেন? তেরো বছর সালালায় আছি। বাংলাদেশে গেলে সব সময় আমার মা, আমার বৌমা আমার জন্য আচার বানিয়ে রাখতেন। আচারটা যখন বানানো হয়ে গেল, মাটির পাত্রে ঢেলে নিয়ে এটাকে ঠান্ডা করলাম। তারপর আমি কাচের বয়ামে রাখলাম, কফির বয়াম আর যে জ্যামের বয়াম। তারপর আমার ছোট্টবেলার মতো একটা মেমোরি ক্রিয়েট করলাম, বারান্দায় রোদে শুকাতে দিলাম। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য ভ্লগটি।